গতকাল মেসিকে নিয়ে যুবভারতী ক্রীড়াঙ্গনে কার্যত একেবারে ধুন্ধুমার কাণ্ড, ধুন্ধুমার পরিস্থিতি বেঁধে যায় যুবভারতী ক্রীড়াঙ্গনে। লিওনেল মেসি তিনি যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রবেশ করতেই তাকে ঘিরে ধরে নেতা মন্ত্রীরা, তাদের আত্মীয়রা, গিজ গিজ করতে থাকে ভিড়। কিন্তু সাধারণ দর্শক যারা হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে কার্যত দূর দূরান্ত থেকে এসে হাজির হয়েছেন, এমনকি দশ টাকার জলের বোতল তাদের মাঠের ভিতরে দেড়শো থেকে দুশো টাকায় কিনতে হয়েছে। সেই সমস্ত দর্শকরা হাজার হাজার টাকা খরচ করলেও, এত কষ্ট করলেও তারা মেসির নাগাল পাননি, তারা মেসিকে দেখতে পাননি, ক্ষোভ উগড়ে দিয়েছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে কার্যত তাণ্ডব চালান দর্শকরা, যেটা একেবারেই অনভিপ্রেত। কারণ এই তাণ্ডবটা না হলেই ভালো হতো, ক্ষোভ থাকা ভালো, কিন্তু এই ক্ষোভটা একেবারে নক্কারজনক পরিস্থিতিতে চলে গেছে। কেউ কেউ আবার বাংলাদেশের সাথে তুলনা করছেন। হাসিনা পরবর্তী সময়ে যেভাবে বাংলাদেশে একদল তাণ্ডব চালিয়েছে এবং বাংলাদেশের সম্পত্তি নিজেদের বাড়িতে নিয়ে চলে গেছে, সেভাবেই কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনের টপ থেকে শুরু করে কার্পেট, চেয়ার গাড়িতে করে, মাথায় করে, কেউ বগলে করে নিয়ে চলে গেছে বাড়ি। তার মধ্যেই কিন্তু এবার এই মেসি কাণ্ডে, যুবভারতী কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। ইডেনে যদি মেসিকে নিয়ে আসা হতো তাহলে এই ধরনের ঘটনা ঘটত না। একেবারে বিস্ফোরক দাবিতে এবার তোলপাড় ফেলে দিলেন গাঙ্গুলির দাদা। প্রথমে ইডেনে বুক করা হয়েছিল মেসির যে অনুষ্ঠান, কিন্তু তারপর তা ক্যান্সেল করে যুব ভারতীতে নিয়ে যাওয়া হয়। আর তার নেপথ্যের একেবারে ভয়ঙ্কর কাণ্ড ফাঁস করে দিলেন, চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন। যুব ভারতী কেন ইডেনে নয় কেন? কারণ ইডেন হচ্ছে সেনাবাহিনীর মাঠ, সেখানে মেসিকে নিয়ে এলে এই ধরনের ঘটনা ঘটত না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন এবার গাঙ্গুলির দাদা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফুটবলের বরপুত্র মেসি কাণ্ডে মুখ পুড়েছে সারা পশ্চিমবঙ্গের। মেসি দর্শনে ম্যাসাকার নিয়ে সর্ব এখন ছিছি চলছে। দেশ ছাড়িয়ে বিশ্বের অন্যত্র সমালোচনার ঝড় বয়ে গেছে। জানা গেছে লিওনেল মেসির এই অনুষ্ঠান প্রথমে হওয়ার কথা ছিল ইডেন গার্ডেনে। অনুষ্ঠানের আয়োজক শতদ্রু সেই মর্মে সিএবির কাছ থেকে আবেদনও করেছিলেন।
এমনকি তা নিয়ে সিএবির এফএক্স মিটিংয়ে আলোচনাও হয়েছিল। কিন্তু কেন ইডেনের আয়োজন চলে গেল সল্ট লেকের যুবভারতীতে? ইডেনে মেসির অনুষ্ঠান হলে বাংলার সম্মানহানি হতো না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন সিএবির প্রাক্তন সভাপতি দাদার দাদা, অর্থাৎ সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। মেসির অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রথমে একাধিকবার মৌখিকভাবে সিএবির তৎকালীন সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায়কে বলেছিলেন শতদ্রু দত্ত, তারপর লিখিত আবেদনও করেছিলেন বলে জানা গেছে। ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলাকে প্রাক্তন সিএবি সভাপতি স্নেহাশিস গঙ্গোপাধ্যায় বলেন, মেসির অনুষ্ঠান নিয়ে আমাকে মৌখিকভাবে অনেকবার বলেছিল শতদ্রু। আমি ওকে সিএবির ফিজের কথা জানিয়েছিলাম। প্রথমত সিএবির হোস্টিং ফিজ, দ্বিতীয়ত আর্মির ফিজ। আইপিএল ম্যাচ আয়োজনের ক্ষেত্রে আর্মিকে একটা ফিজ দিতে হয়, কারণ আইপিএল কমার্শিয়াল ভেঞ্চার, সেক্ষেত্রে আর্মি ম্যাচ প্রতি একটা ফিজ নেয়। কিন্তু ওয়ানডে, টেস্ট, বিসিসিআই এর ম্যাচ বা বিশ্বকাপের খেলার ক্ষেত্রে কোনো ফিজ নেয় না আর্মি। আমি স্বাভাবিক নিয়মে ফিজের কথা বলেছিলাম। ফিজ নিয়ে আলোচনা হয়েছিল এফএক্স কমিটিতেও। ইডেনে মেসির অনুষ্ঠানের অনুমতি দিতে অনেকটা এগিয়েছিল সিএবি। স্নেহাশিস বলেন, এই বিষয় নিয়ে সিএবির এফএক্স মিটিংয়ে বিস্তারিত আলোচনা হয়। আমি মৌখিকভাবে শতদ্রুকে যে চার্জ বলেছিলাম, এফএক্স মিটিংয়ে সেই চার্জও কমিয়ে দেওয়া হয়েছিল। মেসির মতো বিশ্বখ্যাত ফুটবলার কলকাতায় আসছেন, সেই কথা বিবেচনা করে চার্জ কমিয়ে দেওয়া হয়েছিল। হোস্টিং ফিজ ছাড়া সিএবি তো মাঠ দিতে পারে না। শতদ্রু বলেছিলেন আঠারো উনিশ কোটি টাকা টিকিট বিক্রিতে এসে যাবে। যাই হোক, কোনো কারণে মেসির ম্যাচের ব্যাপারে আমাদের সঙ্গে আর যোগাযোগ করেনি। সম্ভবত ফিজ কমের জন্যই মাঠ পরিবর্তনের সিদ্ধান্ত বলে মনে করছেন সিএবি কর্তারা। শনিবার যুব ভারতীতে মেসির সঙ্গে মাঠে গিজ গিজ করছে মানুষজন, একেবারে গায়ে সেটে থাকা আর কি, যার কারণে মেসির মুখ দর্শন করতে পারেননি হাজার হাজার মেসি ভক্ত, ফুটবল প্রেমী। এই থেকেই মাঠে রণক্ষেত্রের একেবারে সূত্রপাত, তাণ্ডব চলে। ইডেনে আয়োজন হলে এমন ম্যাসাকারের ঘটনা ঘটত না বলেই অনেকে মনে করছেন। প্রাক্তন তারকা ক্রিকেটার স্নেহাশিস গঙ্গোপাধ্যায় বলেন, কত বড় বড় খেলা আমরা আয়োজন করি, একদিকে সিএবির দায়িত্ব থাকতো, পাশাপাশি কলকাতা পুলিশ ডাইরেক্ট কন্ডাক্ট করত। অনুষ্ঠান পরিকল্পনার প্রতিটা পদক্ষেপ আমরা জানতাম। এত লোক মাঠে থাকার অনুমতি দিত না কলকাতা পুলিশ। ইডেন গ্রাউন্ডে এত লোকের ঢোকার অনুমতি কখনো থাকে না। সিএবি সভাপতি বা সম্পাদক ছাড়া অন্য কর্তাদেরও মাঠে ঢোকার অনুমতি নেই। মাঠে ঢোকার জন্য পৃথক অ্যাক্রেডিটেশন কার্ড থাকে, ফটোগ্রাফারদের জন্য আলাদা জোন থাকে, সেখান থেকে তারা অন্যত্র যেতে পারে না। এভাবে মাঠে ঢোকার বিন্দুমাত্র সম্ভাবনা নেই। দুজন চারজন ছাড়া কেউ থাকতে পারে না।
আমি যা দেখলাম, মেসির সঙ্গে দুশো থেকে আড়াইশো লোক ঘুরে বেড়াচ্ছিল। সল্টলেকে যা হয়েছে এমন ম্যাসাকার ইডেনে কিছুতেই হতো না বলে জোর দিয়ে বলে দিলেন গাঙ্গুলি। মেসি কাণ্ড মুখ পুড়িয়েছে বাংলার, মর্যাদাহানি হয়েছে এই রাজ্যের। মেসির গায়ে গায়ে শতদ্রু ও রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস একেবারে লেপ্টে ছিলেন। প্রভাবশালীর পরিবারের অনেক সদস্য সেখানে হাজির ছিলেন, জানিয়ে বিরোধী রাজনৈতিক নেতৃত্ব প্রশ্ন তুলে দিয়েছেন। মেসিকে এক ঝলক দেখতে না পাওয়ার অনেকে কান্নাকাটিও জুড়ে দিয়েছেন। স্নেহাশিস গঙ্গোপাধ্যায় বলেন, আজ মেসির মতো ফুটবল ব্যক্তিত্ব একজন লিজেন্ড মাঠে থাকতে এত লোক তার পাশে ঘোরাঘুরি করলো, ম্যাসাকার হলো। এরপর খ্যাতনামা খেলোয়াড়রা এখানে আর আসতে চাইবে না। তবে ইডেনে এই অনুষ্ঠান হলে নিশ্চিতভাবে এমন ঘটনা ঘটত না। সব থেকে বড় প্রশ্ন, মেসির সঙ্গে এত লোক কিভাবে মাঠে ঢুকলো? অনুষ্ঠানের প্ল্যানিং কি ছিল? পুলিশ প্রশাসন কিভাবে এত লোককে মাঠে থাকার অনুমতি দিল? আয়োজক শতদ্রুকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই অনুষ্ঠান ম্যাসাকার হওয়ার দায় কি আর কারো নয়? এই প্রশ্নই কিন্তু তুলে দিয়েছেন গাঙ্গুলির দাদা স্নেহাশিস গাঙ্গুলি। এই মুহূর্তে সিএবি প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায়, তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন গাঙ্গুলি পরিবার, প্রাক্তন প্রেসিডেন্ট স্নেহাশিস গাঙ্গুলি। তার কাছে সিএবির কাছে বারবার আবেদনপত্র পাঠানো হয়েছিল, লিখিত আবেদনও করা হয়েছিল, এমনকি সিএবি ফিজও পর্যন্ত কমিয়েছিল, কিন্তু ইডেনে এই অনুষ্ঠান না করে সেটাকে টেনে নিয়ে যাওয়া হয় যুব ভারতীতে। কোন অলিক কারণে, এর পিছনে কার হাত ছিল? কারণ ইডেনে যদি এই অনুষ্ঠান হতো তাহলে দুজন ছাড়া আর কাউকে ঢুকতে দেওয়া হতো না, ঢোকার অনুমতি নেই। কারণ ইডেন গার্ডেন একেবারে আর্মির মাঠ, সেই মাঠে কোনো কিছু কমার্শিয়াল অনুষ্ঠান হলে বা আইপিএল হলো আর্মিকে ফিজ দিতে হয়। আইপিএলে ম্যাচ প্রতি ফিজ নেয় আর্মি। শুধুমাত্র বিশ্বকাপের খেলা, ওডিআই বা বিসিসিআই এর সমস্ত ধরনের খেলায় কোনো ফিজ নেয় না আইসিসি। তাই যেহেতু মেসিকে নিয়ে আসছে, এটা একটা পাবলিক ইভেন্ট, তাই এখানে কিন্তু একটা ফিজ লাগতো, সেই নিয়েই কিন্তু বারবার আলোচনা হয়েছিল। তারপর কোনো এক অলিক কারণে এই অনুষ্ঠান টেনে নিয়ে যাওয়া হয়েছে যুব ভারতীতে, আর সেটাকে একেবারে ম্যাসাকার করে দিয়েছে। প্রশ্ন তুলে দিলেন গাঙ্গুলি। কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? যে প্রশ্নটা উঠে গেল সিএবির তরফ থেকে, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, এটা কতটা যুক্তিযুক্ত। কি হতে চলেছে আগামী দিনে? শতদ্রু দত্ত বাদে আর কোন প্রভাবশালীরা গ্রেপ্তার হন এই কাণ্ডে? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।